ফেলিক্স ডেনিসের লেখা how to get rich বইটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। এটা কিন্তু ওই গতানুগতিক মোটিভেশনাল বইগুলোর মতো ঠিক নয়, বরং এখানে আছে একজন সেলফ মেড কোটিপতির আরও বাস্তব অভিজ্ঞতা আর কিছু বেশ সোজা সাপটা, কেউ কেউ হয়তো একটু বিতর্কিতও বলবেন এমন পরামর্শ। তো ডেনিসের মূল কথাটা কি ধনী হওয়ার ব্যাপারে? কেন তিনি ভাবেন যে বেশিরভাগ লোক আসলে ধনী হতে পারে না বা সেই চেষ্টাই করে না সেভাবে, আর যারা পারে তাদের মধ্যে এমন কি বিশেষত্ব থাকে? এইগুলো নিয়েই আজ আমাদের আলোচনা।
হ্যাঁ, আজকের এই আলোচনার ফোকাসটাই হলো ডেনিসের যুক্তিগুলো ঠিকঠাক বোঝা। মানে কেন তিনি মনে করেন যে একটা দারুণ আইডিয়ার চেয়েও সেটার এক্সিকিউশন মানে বাস্তবায়নটা অনেক বেশি জরুরি, কিংবা ধরুন ব্যর্থতার ভয়, এটাকে জয় করা কেন এত অপরিহার্য, আর মালিকানা মানে ওনারশিপ, এটাকে কেন তিনি সবকিছুর উপরে রাখছেন। আমরা চেষ্টা করব এই প্রচলিত ধারণাগুলোকে একটু নেড়েচেড়ে দেখতে। ডেনিসের চোখে সম্পদ তৈরির এই জার্নিটা আসলে কেমন। আর তিনি ধনী হতে জানেন, এটা সত্যি। তবে হ্যাঁ, এটাও খুব পরিষ্কার করে দিয়েছেন যে বইটা কোনো ম্যাজিক ওয়ান্ড নয়, এটা বড়জোর একটা রোড ম্যাপ দিতে পারে, কিন্তু আসল কাজটা মানে ওই পথে হাঁটা, অমানসিক পরিশ্রম করা, সেটা কিন্তু নিজেকেই করতে হবে। দরকার একদম সঠিক মানসিকতা, একটা তীব্র ইচ্ছা, আর সবচেয়ে জরুরি কাজে নেমে পড়া। শুধু ভাবলে হবে না। তিনি কিন্তু বলেননি যে টাকা দিয়ে সুখ কেনা যায়, তবে এটা মানেন যে টাকা জীবনে স্বাধীনতা আনে, কিছু অপশন খুলে দেয়।
ঠিক। ধনী হওয়া নিয়ে সাধারণ মানুষের মনে অনেক সময় কিছু ভুল ধারণাও তো থাকে। যেমন যেমন অনেকে ভাবেন এটা ভাগ্যের ব্যাপার, লটারি পাওয়ার মতো আর কি, অথবা হঠাৎ একটা দারুণ আইডিয়া মাথায় এলো আর বাজিমাত।
ডেনিস এইসব ধারণাকে সে উড়িয়ে দিয়েছেন। তার মতে ধনী হওয়াটা প্রায় কখনোই কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা লম্বা কঠিন জার্নি। এর জন্য লাগে কনফিডেন্স, অসম্ভব জেদ আর প্রচুর মানে প্রচুর হার্ড ওয়ার্ক। আইডিয়া, হ্যাঁ আইডিয়া দরকার, কিন্তু তার চেয়েও অনেক বেশি দরকার সেটা নিখুঁত এবং তিনি বলেছেন নির্মম বাস্তবায়ন। নির্মম মানে এখানে কিন্তু নেগেটিভ অর্থে নয়, মানে লক্ষ্য পূরণের জন্য কঠিন সিদ্ধান্ত নিতে পিছপা না হওয়া। সুযোগ আগেও ছিল, এখনো আছে। মানুষের ইচ্ছা শক্তিটাই আসল।
উনি তো নিজের ধনসম্পদের কথাও বেশ খোলাখুলি বলেছেন, তাই না?
হ্যাঁ, এই ব্যাপারে উনি খুবই সোজাসাপটা, কোনো ভনিতা নেই। তার প্রাইভেট জেট, বিভিন্ন দেশে বাড়ি, অনেক স্টাফ, এসবের কথা যেমন বলেছেন, তেমনই এটাও বলতে ভনি যে তার কয়েকশো মিলিয়ন ডলার সম্পদের পাশে প্রায় $30 মিলিয়ন ঋণও আছে। মানে উনি বোঝাতে চেয়েছেন যে তিনি হাওয়া থেকে কথা বলছেন না, তিনি সত্যি ধনী এবং সেই অভিজ্ঞতা থেকেই বলছেন। কোনো থিওরি নয়, একদম প্র্যাকটিক্যাল কথা।
আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই।
ব্যবসা শুরু করার সময় তো সবার পরিস্থিতি একরকম থাকে না। কেউ হয়তো একদম তরুণ, হাতে পয়সা নেই, অভিজ্ঞতাও কম। কেউ আবার হয়তো মাঝামাঝি বয়সে, একটা ভালো চাকরি আছে, কিন্তু ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন। আবার কেউ হয়তো বেশ উঁচু পদে আছেন। এদের জন্য ডেনিসের পরামর্শটা কি?
এখানে এই ডেনিসের ভাবনাটা বেশ ইন্টারেস্টিং আর একটু অন্যরকম। তিনি মনে করেন ব্যবসা শুরুর জন্য সবচেয়ে ভালো পজিশনে আছে তারাই যারা তরুণ, প্রায় কপর্দক শূন্য আর অনভিজ্ঞ।
বলেন কি! এটা তো বেশ উল্টো কথা শোনালো।
হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও যুক্তিটা হলো তাদের হারানোর কিছু নেই, ফলে ঝুঁকি নেওয়ার সাহসটা অনেক বেশি থাকে। নতুন টেকনোলজি বা নতুন আইডিয়া তারা সহজে গ্রহণ করতে পারে, আর এনার্জি, শারীরিক ও মানসিক দুটোই তাদের বেশি থাকে সাধারণত।
কিন্তু যারা জীবনে একটু থিতু হয়েছেন, ভালো চাকরি, ধরুন বাড়ি, গাড়ি, তাদের জন্য তো এই সেফটি নেট ছেড়ে বেরোনোটা বিরাট কঠিন সিদ্ধান্ত।
ঠিক। আর ডেনিস ঠিক এই কমফর্ট জোনটাকেই একটা ফাঁদ বলেছেন। এই নিরাপত্তা হারার ভয়টাই অনেককে আটকে রাখে। তার কথা হলো, ব্যর্থতার ভয়কে জয় করে এই গণ্ডি থেকে বেরোতে না পারলে বড় সাকসেস পাওয়া অসম্ভব। সিনিয়র ম্যানেজার বা হাইলি সাকসেসফুল প্রফেশনালদের ক্ষেত্রেও একই কথা। ওই নিশ্চিত জীবন ছেড়ে অনিশ্চিত পথে পা বাড়ানোর সাহসটা খুব কম লোকেরই কাছে।
কিন্তু বাস্তবে ধনী হওয়ার সম্ভাবনা কতটা? ডেনিস কি কোনো পরিসংখ্যান দিয়েছেন? সেটা কি খুব আশাব্যঞ্জক?
সত্যি বলতে পরিসংখ্যান একেবারেই উৎসাহ দেওয়ার মতো নয়। ডেনিসের নিজের হিসাবেই ব্রিটেনে প্রতি 10 লাখ কর্মজীবীর মধ্যে বড়জোর হয়তো 28 জন ধনী হতে পারে। ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রে ধনী হওয়াও খুব কম। আসল কথাটা হলো, বেশিরভাগ মানুষের মধ্যে ওই তীব্র ইচ্ছা, ওই বিজনেস সেন্স বা ওই রিস্ক নেওয়ার ক্ষমতাটাই থাকে না। ডেনিস মনে করেন জনসংখ্যার হয়তো 3 শতাংশেরও কম লোকের এই বিশেষ গুণটা থাকে। তাই পথটা ভীষণ কঠিন, আর সেই পথে ভিড়ও কম।
যখন কঠিন পথের কথাই আসছে, ডেনিস তো বলেছেন ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো ব্যর্থতার ভয়। এটাকে সামলানোর উপায় কি?
ভয় পাওয়াটা তো স্বাভাবিক, কিন্তু ডেনিসের পয়েন্টটা হলো ভয় পেয়ে বসে থাকলে চলবে না। ভয়টাকে আগে অ্যাকসেপ্ট করতে হবে, বুঝতে হবে কেন ভয় লাগছে, তারপর চেষ্টা করতে হবে সেটাকে জয় করার। এমনকি ভয়টাকেই মোটিভেশন বানাতে হবে। আর যারা শুধু নেগেটিভ কথা বলে, সন্দেহ করে, অজুহাত দেয়, ডেনিস এদের জেরেমায়া বলেছেন, মানে যারা সবসময় খারাপটাই দেখে, তাদের কথা একদম কানে তোলা যাবে না। মনে রাখতে হবে ঝুঁকি তো আসবেই, ব্যর্থতাও আসতে পারে। লোকে কি বলবে, টাকা নষ্ট হবে, এই সব ভয়কে ফেস করার মতো মনের জোর তৈরি করতেই হবে, নয়তো এই পথে এগোনো যাবে না।
আচ্ছা, ভয়ের বাধাটা না হয় পেরোলাম। এরপর আসি সঠিক ব্যবসার জায়গাটা খুঁজে বের করা, the search. এই স্টেজে কি করতে হবে?
অন্যের অধীনে চাকরি করাটা ডেনিসের মতে অভিজ্ঞতা অর্জনের জন্য ভালো, কিন্তু ওটাই শেষ কথা নয়।
ধনী হতে হলে নিজের কিছু করতে হবে, বাজারটা বুঝতে হবে, কোথায় সুযোগ আছে, কোন ইন্ডাস্ট্রিগুলো গ্রো করছে সেদিকে নজর রাখতে হবে। আর নিজের ঝোঁক কোন দিকে, কোনটায় আপনার স্বাভাবিক দক্ষতা আছে সেটাও বোঝা জরুরি। ডেনিস ভাগ্যের কথা বলেছেন, কিন্তু তার চেয়ে অনেক বেশি জোর দিয়েছেন প্রস্তুতি আর সুযোগ কাজে লাগানোর উপর। তার একটা কথা ছিল অনেকটা এরকম যে "Luck is when preparation meets opportunity", মানে তৈরি থাকলে সুযোগ এলে সেটা ধরা যায়। ভাগ্য সাহসীদেরই সঙ্গ দেয়।
Are the great idea বা দারুণ আইডিয়া, ডেনিস নাকি বলছেন এটা একটা ভ্রম। এটা কেমন কথা? আইডিয়া ছাড়া ব্যবসা হয় নাকি?
হ্যাঁ, এটা ডেনিসের একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আর একটু কন্ট্রোভার্সিয়ালও বটে। তার যুক্তিটা হলো, দারুণ আইডিয়ার অভাব নেই পৃথিবীতে। আসল জিনিসটা হলো সেই আইডিয়ার নিখুঁত কার্যকর বাস্তবায়ন, এক্সিকিউশন। উনি ম্যাকডোনাল্ডসের উদাহরণ দেন। হ্যামবার্গার তো নতুন কিছু ছিল না, কিন্তু রে ক্রক যেভাবে ওটার মার্কেটিং, অপারেশনস, ফ্র্যাঞ্চাইজি মডেল তৈরি করলেন সেটাই আসল। ডেনিস নিজের ম্যাগাজিন এফএইচএম এর কথাও বলেন। মেন্স লাইফস্টাইল ম্যাগাজিন আগেও ছিল, কিন্তু তারা যেভাবে কন্টেন্ট, প্রেজেন্টেশন, মার্কেটিং করলেন সেটা বাজার কাঁপিয়ে দিয়েছিল। অ্যাপলের সাফল্যের পেছনেও তো শুধু আইডিয়া নয়, স্টিভ জবসের ডিজাইন সেন্স, মার্কেটিং, পুরো ইকোসিস্টেম তৈরির ক্ষমতা কাজ করেছে। তাই ডেনিসের পরামর্শ, একটা অসাধারণ আইডিয়ার জন্য অপেক্ষা না করে একটা মোটামুটি ভালো আইডিয়া নিয়েই সেটার সেরা বাস্তবায়নে মন দেওয়া উচিত। ওটাই কাজে দেয় বেশি।
আইডিয়ার চেয়ে এক্সিকিউশন, বেশ। কিন্তু ব্যবসা শুরু করতে বা বাড়াতে তো টাকার দরকার, ক্যাপিটাল। এটা জোগাড় করার উপায় কি? ব্যাংক বা ভেঞ্চার ক্যাপিটালিস্টদের নিয়ে ডেনিসের কি মত?
পুঁজি আসবে মূলত দুটো জায়গা থেকে, ধার করে অথবা নিজে আয় করে বা ব্যবসার লাভ থেকে রিইনভেস্ট করে। ডেনিসের অভিজ্ঞতা হলো, ব্যাংক নতুন বা ছোট ব্যবসাকে, বিশেষ করে যাদের ট্র্যাক রেকর্ড নেই বা মর্টগেজ দেওয়ার কিছু নেই, তাদের সহজে লোন দিতে চায় না। আর ভেঞ্চার ক্যাপিটালিস্ট বা ভিসি, ডেনিস এদের মজা করে কখনো শার্ক, কখনো ডলফিন বলেছেন। মানে তারা টাকা দেয় ঠিকই, কিন্তু বিনিময়ে কোম্পানির বিরাট শেয়ার আর কন্ট্রোল নিয়ে নেয়। তাদের সাথে নেগোসিয়েট করাটা খুব কঠিন। ডেনিসের মূল কথা হলো, যে কোনো মূল্যে ব্যবসার মালিকানা নিজের হাতে রাখতে হবে যতটা সম্ভব। তিনি নিজে প্রায় শূন্য হাতে শুরু করেছিলেন, সাহস আর বুদ্ধি দিয়ে প্রাথমিক পুঁজি ম্যানেজ করেছিলেন।
ব্যর্থতার ভয়ের কথা তো হলো, এর সাথে আসে অধ্যবসায়, নেভার গিভ ইন। এটা কতটা জরুরি?
এটা তো মাস্ট, একেবারে অপরিহার্য। ডেনিস খুব শ্রদ্ধা করতেন উইনস্টন চার্চিলকে, আর তার ওই বিখ্যাত উক্তি "Never, never, never give in" প্রায়ই কোট করতেন। নিজের জীবনের উদাহরণ দিয়েছেন। ধনী হওয়ার রাস্তাটা তো একদম ফুলের বিছানা নয়, বারবার হোঁচট খেতে হবে, চরম ধাক্কা আসতে পারে, দেউলিয়া হওয়ার ভয়ও থাকে। উনি ভ্যানগগের উদাহরণ দিয়েছেন, কত বড় আর্টিস্ট, কিন্তু জীবনে কিছুই পাননি। কিন্তু বিজনেস সাকসেস পেতে হলে, ধনী হতে হলে হাল ছাড়লে চলবে না।
ওই আরামের জীবন, সেফটি এসব ছেড়ে অনিশ্চয়তার মধ্যে টিকে থাকার জন্য প্রচণ্ড মনের জোর লাগে। অধ্যবসায় ছাড়া এটা সম্ভবই নয়।
ডেনিস নতুন উদ্যোক্তাদের করা 5টা কমন ভুলের কথাও বলেছিলেন, সেগুলো একটু বলবেন? আমাদের শ্রোতাদের কাজে লাগতে পারে।
হ্যাঁ, কয়েকটা খুব জরুরি পয়েন্ট বলেছিলেন। প্রথমত, শুধু ইচ্ছা নয়, ধনী হওয়ার জন্য একটা তীব্র, বলতে গেলে প্রায় অবসেসিভ তাড়না বা কম্পালশন দরকার। দ্বিতীয়ত, ক্যাশ ফ্লো নিয়ে অতিরিক্ত আশাবাদী হওয়া যাবে না। লাভ লোকসান যাই হোক, হাতে ক্যাশ থাকাটা লাইফলাইন, বিশেষ করে শুরুর দিকে। তৃতীয়ত, ব্যর্থতাকে পার্সোনালি নেওয়া যাবে না। কখন থামতে হবে, কখন স্ট্র্যাটেজি বদলাতে হবে বা কখন একটা প্রজেক্ট বন্ধ করে দিতে হবে, এই কঠিন ডিসিশনগুলো নিতে পারতে হবে। মানে জেদের সাথে ইগো মেশালে চলবে না। চতুর্থত, শুরুতেই বিশাল কিছু করার ভান না করে ছোট আর নির্দিষ্ট লক্ষ্যে ফোকাস করা উচিত। সাফল্য এলে তারপর বড় হওয়া যাবে। আর পঞ্চমত, ট্যালেন্ট খুঁজে বের করতে আর তাদের ধরে রাখতে কার্পণ্য করা যাবে না। ভালো লোক ছাড়া ব্যবসা এগোবে না। তাদের ভালো বেতন, কাজের পরিবেশ, স্বীকৃতি দিতে হবে।
বেশ, এতক্ষণ আমরা অনেকগুলো ধাপ, বাধা, মানসিকতার কথা শুনলাম, কিন্তু ডেনিসের মতে ধনী হওয়ার সবচেয়ে কোর, সবচেয়ে ফান্ডামেন্টাল জিনিস কি? উনি তো একটা বিষয়ের উপর খুব জোর দিয়েছেন, ওনারশিপ বা মালিকানা।
একদম ঠিক পয়েন্টে এসেছেন। ডেনিসের ফিলোসফির একেবারে কেন্দ্রে আছে এই কথাটা, ওনারশিপ, ওনারশিপ, ওনারশিপ। কারণটা খুব সিম্পল। দিন শেষে লাভের সবচেয়ে বড় অংশটা কে পাবে? যার মালিকানা আছে সে। স্যালারি, বোনাস এগুলো দরকারি, কর্মীদের মোটিভেট করে, কিন্তু আসল ওয়েলথ ক্রিয়েশন হয় মালিকানা থেকে। ডেনিস নিজে সবসময় তার কোম্পানির মেজরিটি শেয়ার নিজের হাতে রেখেছেন। এর জন্য কঠিন সিদ্ধান্ত নিতেও ছাড়েননি। দরকার হলে পার্টনার বা বন্ধুদের থেকেও ব্যবসাকে আলাদা করেছেন। তার মতে পার্টনারশিপ নেওয়া বা পাবলিক লিমিটেড হওয়া মানেই কন্ট্রোল হাতছাড়া হওয়া, যেটা তিনি একদম চাইতেন না। তাই তার স্পষ্ট কথা, ধনী হতে হলে মালিকানা ধরে রাখতেই হবে, অ্যাজ মাচ অ্যাজ পসিবল।
কিন্তু ব্যবসা যখন বাড়তে থাকে তখন তো সব একা করা যায় না, ডেলিগেশন বা দায়িত্ব ভাগ করে দেওয়া তো দরকার। এটা নিয়ে কি বলেছেন?
অবশ্যই, ডেলিগেশন ছাড়া তো বড় ব্যবসা চালানোই অসম্ভব। ডেনিস এটা খুব ভালোভাবেই বুঝতেন, এটা মাস্ট। কিন্তু ডেলিগেশন মানে এই নয় যে সব ছেড়ে দিয়ে বসে থাকা। তার ফর্মুলা ছিল, সঠিক লোক খুঁজে বের করো, তাদের বিশ্বাস করো, কাজ করার স্বাধীনতা দাও, কিন্তু ফাইনাল সে বা কিছু ক্রিটিক্যাল ব্যাপারে ভেটো দেওয়ার ক্ষমতাটা নিজের হাতে রাখো। উনি একটা স্ট্রাকচারের মাধ্যমে এটা করতেন। ম্যানেজারদের অপারেশনাল ফ্রিডম থাকতো, কিন্তু স্ট্র্যাটেজিক বা বড় ফাইন্যান্সিয়াল ডিসিশনে তার অ্যাপ্রুভাল লাগতো। আর উনি মাইক্রো ম্যানেজমেন্টের ঘোর বিরোধী ছিলেন। মানে মুখে ডেলিগেট করে কাজে নাক গলানো, এটা টিমের জন্য খুব খারাপ।
তাহলে কর্মীদের মোটিভেট করার উপায় কি? উনি পিস অফ the পাই বা লাভের টুকরোর কথা বলেছেন, এর মানে কি কর্মীদের শেয়ার দেওয়া?
না না, মালিকানা শেয়ার করার ব্যাপারে ডেনিস খুব সতর্ক।
প্রায় বিরোধীই বলা চলে, যদি না ব্যবসার স্বার্থে একান্তই দরকার হয়। পিস অফ the পাই বলতে উনি বুঝিয়েছেন প্রফিট শেয়ারিং, মানে ব্যবসার লাভ থেকে কর্মীদের রিওয়ার্ড দেওয়া। যেমন ভালো পারফর্ম করলে আকর্ষণীয় বোনাস বা প্রফিট লিঙ্কড ইনসেন্টিভ। এতে কর্মীরা মোটিভেটেড থাকে, কোম্পানির সাকসেসের সাথে নিজেদের যুক্ত মনে করে। মূল লক্ষ্য হলো একসাথে পাই বা মুনাফাটাকে বড় করা, মালিকানা ভাগ করা নয়।
সব শেষে ফোকাস, মনোযোগের শক্তি, এটার উপরও তো জোর ছিল।
হ্যাঁ, খুব বেশি জোর ছিল। ডেনিসের মতে ফোকাস সরে গেলেই বিপদ। আপনার মূল ব্যবসা কোনটা, কোথা থেকে আসল টাকাটা আসছে, সেদিকে কড়া নজর রাখতে হবে। উনি নিজের উদাহরণ দিয়ে দেখিয়েছেন কিভাবে অন্য আকর্ষণীয় কিন্তু কম লাভজনক দিকে মন দিতে গিয়ে মূল ব্যবসায় ক্ষতি হয়েছে। কোথায় আসল সুযোগ, ওয়্যার the money is, এটা চিনে নিয়ে সেখানেই পুরো এনার্জি দিতে হবে। আর শুধু ব্যবসায় নয়, সঠিক মানুষের উপরও ফোকাস রাখতে হবে, মানে ভালো কর্মী, ভালো সাপ্লায়ার, কারণ একা একা কেউ ধনী হতে পারে না, টিম লাগে।
তাহলে ফেলিক্স ডেনিসের এই দীর্ঘ আর বেশ সোজা সাপটা আলোচনার পর আমরা কি বুঝলাম? তার দেখানো এই কঠিন বাস্তববাদী পথে হেঁটে কি আসলেই ধনী হওয়া সম্ভব?
ডেনিসের মেসেজটা খুব ক্লিয়ার আর একটু নির্মম। ধনী হওয়া সম্ভব, অবশ্যই সম্ভব, কিন্তু এটা সবার জন্য নয়। এর জন্য দরকার অসাধারণ ডেডিকেশন, প্রায় অমানবিক পরিশ্রম করার ক্ষমতা, ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটা থেকে শেখার অ্যাটিটিউড, মালিকানা ধরে রাখার জেদ আর লক্ষ্যের প্রতি লেজার শার্প ফোকাস। এটা কোনো ইজি রাইড নয়। তার ভাষায় এটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে টিকে থাকতে হলে শুধু ট্যালেন্টেড হলে চলবে না, টাফ আর রুথলেসও হতে হবে কিছুটা।
তাহলে শেষ প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের জন্যই থাকলো। ফেলিক্স ডেনিসের বাতলে দেওয়া ধনী হওয়ার এই কঠিন, এই বাস্তব পথ, যেখানে হয়তো ব্যক্তিগত আরাম, নিরাপত্তা, এমনকি অনেক সম্পর্ককেও পেছনে ফেলতে হতে পারে, সেই পথটা কি আপনার জন্য? সম্পদ অর্জনের এই বন্ধুর এই কণ্টকাকীর্ণ যাত্রায় নামার জন্য যে মানসিক কাঠিন্য আর আত্মত্যাগের কথা ডেনিস বলেছেন, আপনি কি তার জন্য প্রস্তুত?